হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো Linux Bangla tutorial part 4। এ পর্বে আমরা শিখব Linux file system and ডিসক্রিপশনের কমান্ড কিভাবে অ্যাপ্লাই করে এবং এগুলোর কাজ কি, এগুলো কিভাবে আমরা বুঝবো কোনটা কি কাজ করে। তো এর আগে আমি আপনাদেরকে ফাইল সিস্টেম এন্ড স্ট্রাকচারের একটা থিওরিক্যাল পার্ট দেখিয়েছি, ওই অনুকরণ করে আজকের কমান্ডগুলো আমি দেখাবো। তো তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই hit the subscribe button, bell বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমরা এখন ওপেন করব আমার একটা ভার্চুয়াল মেশিন, আমি অন করে রেখেছি অলরেডি। তো আমি ভার্চুয়াল মেশিন আমি আজকে দেখাবো হচ্ছে ওরাকল ভার্চুয়াল বক্স দিয়ে। এর আগে আমি আপনাদেরকে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন দিয়ে দেখিয়েছিলাম, তো আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। তো চলেন আমরা দেখি একটার পর একটা। তো তার আগে আমরা আরেকটু বিষয় জেনে নিই, এটা হলো দেখেন file system structure and description. এর আগে আমরা শিখেছিলাম, হ্যাঁ, স্ল্যাশ বুট, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে content file that use by boot loader বা grub.cfg। Slash root, root user হচ্ছে হোম ডিরেক্টরি, হ্যাঁ, it is not same as slash dev system device like disk, হ্যাঁ, CD-ROM, speaker, flash drive, keyboard. এটা আমরা একটা বেসিক ধারণা দেওয়ার জন্য আমি আসলে এটা একটু স্ক্রিনশট এক জায়গা থেকে নিয়ে আসছি। তো এটা আপনারা হয়তো অনলাইনে নাও পেতে পারেন, কারণ এটা একটা সিক্রেট বিষয়। স্ল্যাশ ইটিসি কনফিগার ফাইল, আমরা এইরকম আপনারা অনেক অনেক কিছু পাবেন। আপনারা লাইক এআইতে আপনারা যদি লিখে দেন যে file system structure and description, এটা অটোমেটিকলি বের হয়ে আসবে আসলে কি কি থাকে। তো বর্তমান যুগে এগুলো অনেক ইজি, যদি আপনি শুধু হচ্ছে অ্যাপ্লাই করতে যান। কিন্তু স্ল্যাশ বিন, স্ল্যাশ বিনের মধ্যে থাকে ইউজার বিন, যেমন এভরিডে ইউজার কমান্ড, আমরা সবসময় যে কমান্ডগুলো ব্যবহার করি, এস বিন ইউজার, এস বিন হচ্ছে সাবসিস্টেম আর কি, সাব লেখা সিস্টেম, ফাইল সিস্টেম কমান্ড আর কি। তো আপনার স্ল্যাশ অপশন, অপশনাল অ্যাড হলো application not part of OS apps. এটা আসলে থার্ড পার্টি সফটওয়্যারের জন্য ব্যবহার হয় ওয়েবসাইট। আপনি যখন কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করবেন Linux এ, তখন কিন্তু এই অপশনাল গিয়ে আপনি পাবেন। প্রক হচ্ছে রানিং প্রসেস। আপনার কম্পিউটারে আমি এর আগে আপনার বেসিক কমান্ডে দেখিয়েছিলাম, মেবি যদি না দেখে থাকি আজকে দেখবেন। Running process only exist in memory. Lib, user lib, lib মানে হচ্ছে আপনার লাইব্রেরি, যেমন আমাদের সি প্রোগ্রামের library file needed command and apps like এই আর কি। স্ল্যাশ টেম্প মানে টেম্পোরারি ফাইল। হোম, হোম মানে হচ্ছে ডিরেক্টরি ফর ইউজার, মানে হোম আপনারা দেখতে পারবেন, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো রুট সাধারণত আপনি হোমে গিয়ে দেখতে পাবেন। তো স্ল্যাশ বার হচ্ছে system log, slash run system daemon that start very early, run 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 হচ্ছে system and udev store temporary run time file আর কি, লাইক PID file বলে। MNT হচ্ছে আপনার মাউন্ট, আসলে এটা হচ্ছে NFS, এটা হচ্ছে আপনার ext4, এগুলা থাকবে। Example like NFS file system আর কি, navigation file system. So media হচ্ছে ফর CD-ROM Mount, ঠিক আছে। তো এটা আমরা একটা বেসিক ধারণা পেলাম। তো চলুন এখন আমরা এটা একটা একটা করে দেখি। ওকে ওকে, আমরা Linux অপারেটিং সিস্টেমে চলে গেলাম। এখানে দেখেন আমার এটা হচ্ছে, আমি একটু বড় করে নেই আপনাদের জন্য। আমি যে Linux টা ব্যবহার করতেছি ওএস ভার্সন হচ্ছে আলমা Linux 9.5। আপনারা চাইলে যে কোনো ভার্সন ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে রেড হ্যাট থেকে আসছে। তো চলুন আমরা এখন ইউজার মোড থেকে চলে যাব রুট মোডে। এটা কেমনে যাব, SU আপনি লিখবেন, এন্টার দিবেন, দেখবেন পাসওয়ার্ড অপশন চলে আসছে। এখন আমার রুট পাসওয়ার্ডটা যদি আমি দিই তাহলে কিন্তু আমি রুটে চলে যাব। তো দেখেন এখানে আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি আমি জাস্ট দিলাম, আমার কিন্তু রুট, দেখেন ইউজার আমি এখন রুটে আছি। তো যদি এটা আপনি কিভাবে বুঝবেন, who am I লিখলে, এর আগে আমি দেখিয়েছিলাম। তো এটা লেখার পরে দেখেন আমি রুটে আছি। ওকে, এখন আমি যেটা কাজ করব, সিডি, দেখেন এখানে সিডি লিখলাম। আচ্ছা, সিডি হচ্ছে আমরা যখন উইন্ডোজে ক্লিক করে একটা অপশন থেকে আরেকটা অপশনে যাই, আর এইটা করার জন্য আপনার Linux এ সিডি ব্যবহার করা হয়। যেমন আমি এই ডিরেক্টরিতে যাব, এই ডিরেক্টরিতে যাওয়ার জন্য আমরা কিন্তু আমরা উইন্ডোজে কি করি, আমরা উইন্ডোজে জাস্ট হচ্ছে এভাবে ক্লিক করে হ্যাঁ ফোল্ডারে চলে যাই, রাইট? এভাবে ক্লিক করে ফোল্ডারে চলে যায়। তো আপনি এখানে করবেন কি, এখানে আছে সিডি, হ্যাঁ, তাহলে আমি ধরেন স্ল্যাশ, এর আগে আমি একটু আগে আমি যেটা দেখিয়েছিলাম আপনাদের, যেমন স্ল্যাশ, আমি স্ল্যাশ কিসে যাব, বুটে যাব। হ্যাঁ, আমি এখন কিন্তু বুটে ঢুকে গেলাম। এখন আমি এখানে লিস্ট অফ ডিরেক্টরি আমি যদি দেখি আমার এখানে কি কি আছে, এর আগে আমি দেখিয়েছিলাম ls -l, এটা দিয়ে আপনি কিন্তু সমস্ত লিস্ট দেখতে পারবেন। এখানে দেখেন বুট হচ্ছে সব কন্ট্রোল এখান থেকে করা যায়। এই যে এখানে আপনি দেখেন, এর আগে আমি যেই স্লাইডটা আপনাদেরকে দেখিয়েছিলাম, হ্যাঁ, ওইখানে আমি বাংলাতে বলেছি, তো ওই অনুযায়ী আজকে আপনাদেরকে শুধু কমান্ডগুলো দেখাবো। তো এখানে দেখেন ls -l, এটা দিয়ে আপনি বুটে দেখেন কি কি আছে। এই যে ডি মানে হচ্ছে ডিরেক্টরি, ঠিক আছে, আর এগুলো হলো ফাইল সিস্টেম। তো এই হচ্ছে এটাতে আপনারা মানে হচ্ছে বুটে আমাদের কি কি আছে, যেমন টোটাল কয়টা ফাইল আছে এগুলা দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে এখন যদি আমি যাচ্ছি, cd slash root, আমি কিন্তু এখন রুটে চলে আসলাম। হ্যাঁ, PWD এটা দিলে আপনারা বুঝতে পারবেন আপনি রুটে আছেন। আর PWD মিন হচ্ছে আপনি কারেন্ট কোন ডিরেক্টরিতে আছেন ডিসপ্লে করবে আপনাকে। হ্যাঁ, মানে কারেন্ট আপনি কোন ডিরেক্টরিতে আছেন, এটা হলো PW দিয়ে আপনি হচ্ছে দেখতে পারবেন। আর who am I মানে আমি কে, এটা তো এমনি অর্থ বুঝতে পারছেন, এটার দ্বারাও আপনারা কিন্তু জানতে পারবেন, ঠিক আছে। তো দেখেন, তারপরে আমরা দেখবো হচ্ছে সিডি, আমরা নেক্সট একটা ডিরেক্টরি দেবো স্ল্যাশ ড্যাব। ওকে, দেখেন ড্যাবে চলে গেছে, এখানে ls -l, এখানে আপনারা কি দেখতে পাবেন, দেখেন এখানে আপনারা দেখতে পাবেন, আমি আপনাকে বলেছি ডিস্ক দেখতে পারবেন, ঠিক আছে। যেমন ডিস্ক কোনগুলা, যেমন এস দেখেন SDA, হ্যাঁ এটা হচ্ছে দেখেন রুট ডিস্ক, এটা হচ্ছে ডিস্ক, এখানে CD-ROM আছে, হ্যাঁ এই যে CD-ROM, root CD-ROM আমি যে বলেছিলাম, এখানে USB media file, আপনারা যা যা আছে, হ্যাঁ এখানে আপনারা কিন্তু প্রত্যেকটা আছে দেখতে পারবেন। ওকে, তো হ্যাঁ এরপরে চলুন আমরা দেখি সিডি, আমরা সিডি দিয়ে কিন্তু আমরা ডিরেক্টরি হচ্ছে চেঞ্জ করতেছি। ইটিসি আমি এর আগে বলেছি এটা কনফিগারেশন ফাইল, সকল কনফিগারেশন ফাইল কিন্তু ইটিসির মধ্যে থাকে। ls -l, এখানে কি কি কনফিগারেশন ফাইল আছে দেখেন, এখানে এগুলো সব যে ডিরেক্টরি আছে, হ্যাঁ ফাইল আছে, হ্যাঁ এখানে সব হচ্ছে কনফিগারেশন হয়, ইউডেফ, হ্যাঁ তারপর হচ্ছে দেখেন এক্সেল, এক্সএমএল, ইউএম, হ্যাঁ ইউএম হচ্ছে আমরা যেমন ডিএনএফ ইউজ করি, হ্যাঁ ইউএম হচ্ছে আপনি সেন্টোসে যারা কাজ করি ইউএম, YUM, ঠিক আছে। আর linux আমরা আলমা linux এ আমরা সবসময় ডিএনএফ ইউজ করি। LSM দেখেন, এগুলো সব হচ্ছে configuration file, lot of configuration file আছে। তো আমরা নেক্সট যেটা দেখবো স্ল্যাশ বিন কমান্ড আর কি, এখানে সব ফাইল, যেখানে দেখবেন আপনারা যেগুলো ফাইল কি বুঝবেন এটা ফাইল, তারপর আছে এখানে যদি ডি থাকে তাহলে বুঝবেন এটা একটা ফোল্ডার, হ্যাঁ ডি মানে ডিরেক্টরি, তো আমরা ডাইরেক্টরি বলি, আমি ডিরেক্টরি বলি, ডাইরেক্টরি ডিরেক্টরি যেটাই বলেন আর কি, ঠিক আছে। তা আমরা এখন যদি লাইব্রেরি সিস্টেমে যাই, ধরেন এখন কিভাবে লাইব্রেরি সিস্টেমে যাবো, সিডি স্ল্যাশ হ্যাঁ lib live, দেখেন লাইভে দিলাম SL -l, same ভাবে আপনারা দেখবেন এগুলো আমার লাইব্রেরি সিস্টেম। জাস্ট আমরা যেমন সি প্রোগ্রাম মানে লাইব্রেরি ফাইল নিয়ে আছে, আমাদের অনেকগুলো লাইব্রেরিতে অনেক কিছু থাকে, যেমন এখানে দেখেন লাইব্রেরিতে আবার কি কি আছে, দেখেন পাইথন, RPM, systemd, system image, দেখো সিস্টেম ডি, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা যখন কোনো প্রকার কনফিগার করবো, জাস্ট যে সিস্টেম ডি আমরা ইউজ করি, আমি লট অফ বার ইউজ করেছি। এখানে দেখেন সিস্টেম ডি, যেটা হচ্ছে আমি যখন ওই বিএনসি সার্ভার ইনস্টল করেছিলাম তখন। তো এগুলো আমরা আস্তে আস্তে দেখবো, ওগুলো অনেক অ্যাডভান্স কাজ, আপনারা আর পর ইনশাল্লাহ আর যখন আমরা একটু একটু করে আরো ডিপলি যাব তখন আপনারা অনেক কিছু ইনশাআল্লাহ শিখতে পারবেন আশা করতেছি। তো লাস্ট আমরা যাব cd slash ও অপশন। আমার সাপোজ সেটা মনে হয় নাই, যদিও আপনারা দেখি আছে কিনা। তো এখন দেখেন সিডি অপশন, এখানে যে আমরা লিখলাম ls -l, গেলে দেখেন এখানে আমার টোটাল 0, তার মানে আমার থার্ড পার্টির কোনো সফটওয়্যার আমি এখন ইনস্টল করিনি, কারণ আমার এটা ফ্রেশ ওএস আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি টিউটোরিয়াল ফার্স্ট পারপাস আমি ইউজ করি। আস্তে আস্তে আমি হয়তো বা দেখাবো আপনাদেরকে পরবর্তীতে। জাস্ট আমরা হচ্ছে লাস্ট আমি দেখাবো আপনাদেরকে যে স্ক্রিনশটটা আমি দেখিয়েছিলাম যে ফাইল সিস্টেম স্ট্রাকচার এন্ড ডিসক্রিপশনের, এখানে আমি সিডি স্ল্যাশ লাস্ট আমি PROC proc, এখানে প্রক মানে হচ্ছে আপনি রানিং কি কি আমার এখানে আছে, প্রোগ্রাম কি কি রান করা আছে। দেখেন এইগুলো আমার কিন্তু এখন রান আছে। হ্যাঁ, আপ টাইম দেখেন, হ্যাঁ, বিএমএল লক ইনফো আছে, তারপরে বিএম স্টেট আছে, হ্যাঁ, জোন ইনফো আছে। এগুলো আমার রানিং প্রসেস, মানে এই প্রসেসগুলো কিন্তু আমার অলরেডি রানিং আছে। ওকে, তো এটা দিয়ে আমরা কি কি দেখেন এখানে রিড রাইট ডিরেক্টরি সবকিছু কিন্তু আপনারা এখান থেকে এভাবেই হচ্ছে সিডি দিয়ে আপনারা হচ্ছে একটা ডিরেক্টরি থেকে আরেকটা ডিরেক্টরিতে যাবেন। আমি আরেকটা জিনিস আপনাদের অ্যাডভান্স দেখাবো, সেটা একটু পরে। এই কোডগুলো আমি আপনাদের একটা একটা করে যেহেতু দেখাচ্ছি, তো এটা আমরা দেখেন দাঁড়ান, এখন আমি যদি CD temporary file just TMP এবার আপনারা লিখবেন, টেম্পোরারিতে ঢুকে গেল। দেখেন টেম্পোরারি ডিরেক্টরিতে আছে। এখন আমি টেম্পোরারি ডিরেক্টরিতে গিয়ে আমি কি দেখবো, এগুলো সব আমরা ডিরেক্টরির মধ্যে ঢুকতেছি। টেম্পোরারি একটা ডিরেক্টরি, স্ল্যাশ বার একটা ডিরেক্টরি, স্ল্যাশ রান একটা ডিরেক্টরি। হ্যাঁ, এই দেখেন আমার এখানে টেম্পোরারি এই টেম্পোরারি ফাইলগুলো আমার এখানে আছে। তো এখন আমি কি করব, সিডি স্ল্যাশ কি করব, হোমে যাব, হোম, ঠিক আছে। হোমে চলে আসলাম। হোমে কি আছে, হোমে আসলে আমার এখানে শুধু হয়তো বা নামটাই শো করবে, তেমন কিছু নাই। হ্যাঁ, চারটা ফাইল আছে আমার এখানে। দেখেন যে এসআরডি, এসআরডি মানে আমার ইউজার নেম, আমি এসআরডি দিয়েছিলাম, হোস্ট নেম এসআরডি লেখা আছে। তো দেখেন আমার এসআরডি আছে, দেখেন SRD @Dipu লেখা আছে এখানে। সো আমি আর একটু চেক করে নেই, হোস্ট নেম দীপু আছে, ঠিক আছে। আমার ইউজার নেম হচ্ছে লাইক এসআরডি। সো আমরা নেক্সট দেখব হচ্ছে সিডি লিখবো, দেখবো হচ্ছে বার, বার, ওকে, বারে এখানে ঢুকে গেলাম, দেন ls -l, এখানে দেখেন আমি কি দেখব, এখানে আমার হচ্ছে বার মিন হচ্ছে সিস্টেম লগ। এখানে আপনার সিস্টেমের লগটা দেখতে পারবেন। বার মিনস হচ্ছে সিস্টেম লগ আর কি। তো সিস্টেমের যে লগগুলো আছে আপনার লগগুলো দেখতে পারবেন এখান থেকে। যদি আপনি দেখতে চান তাহলে সিডি যেমন লগ, হ্যাঁ, এখানে আবার স্ল্যাশ দেওয়ার দরকার নাই। আপনি এই যে লগ দিলাম, আমি লগে কিন্তু লগ ডিরেক্টরিতে আমি কিন্তু ঢুকে গেলাম, L hyphen S hyphen sorry L। দেখেন এইখানে আমার এই যে লগ দেখাচ্ছে, কারেন্ট লগ, ঠিক আছে। তো ওকে, এখন আমি লগ থেকে বের হয়ে যাব। তাহলে আমি সিডি যাব হচ্ছে আপনার এমএনটি। এমএনটি আপনারা তো বললাম যে এমএনটি কি জিনিস। আমি এমএনটি তে ঢুকলাম, দেন ls -l এ গেলাম, গেলে দেখলাম আমার এমএনটি কিন্তু 0। কেন 0? আমার এমএনটি হচ্ছে total mount external file system. আমার এখানে কোনো এক্সটার্নাল ফাইল সিস্টেম এখন নাই, তো এই জন্য আমার মাউন্ট, আমার এখানে এক্সটার্নাল ফাইল সিস্টেম নাই, এই জন্য হচ্ছে মাউন্ট 0 দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি লাস্ট যে কমান্ডটা আপনাদেরকে দেখাবো, cd slash media, হ্যাঁ মিডিয়া। আপনারা এগুলো দেখে দেখে শিখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে সামনের দিকে কোর্সটা যদি কন্টিনিউ করে। তো আমি ঢুকলাম ls -l, এটা আমার 0 দেখাবে। কেন? আমার এখানে কোনো মিডিয়া ফাইল অ্যাড করা নেই। তো চলুন দেখেন টোটাল হচ্ছে 0। ওকে, তো এখানে আমি কি বলবো, আমি এখন ব্যাকে চলে যাব। দেখেন cd dot dot, আমি যেটা বলেছি একটা স্পেস আমি কিন্তু ব্যাকে গেলাম। এখন যদি আমি লিখি who am I, ঠিক আছে, দেখেন আমাকে হয়তো আবার দেখাবে রুট, ঠিক আছে, cd। তো এখন আপনি pwd যদি দেন, দেখেন স্ল্যাশে আছে, ঠিক আছে। এখন যদি আমি cd লিখি, আমি আরেকটা ব্যাকে চাই, আরেক অপশন ব্যাকে। আমি কি করেন, আপনি যখন কোনো কিছু ফোল্ডার থেকে বেরোয় আসেন, মানে হচ্ছে উইন্ডোজে আমরা যখন ফোল্ডার বেরিয়ে আসি কি করি, ক্লিক করি, ক্লিক করি ব্যাকে চলে আসি, রাইট? তো এইখানে ব্যাকে আসার জন্য আপনি শুধু cd dot dot দিয়ে দুইটা ডট দিবেন, দিয়ে এন্টার দিলে কিন্তু দেখেন চলে আসলো। তারপরে আবার cd দিবেন, সে কিন্তু ইউজার যে রুট মোডে চলে আসলো। ওকে, এখন যদি আপনি pwd দেন, দেখেন একটু কিন্তু স্ল্যাশ দেখিয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে, নতুন কোনো ট্রিক্স নিয়ে। আল্লাহ হাফেজ।